আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পরে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বাচ্চারা যেহেতু বৃত্তি পেয়েছে, তো আমার ছেলেও ট্যালেন্টফুলি বৃত্তি পেয়েছে, তো সে উপলক্ষে সমস্ত গার্জিয়ানরা মিলে আমরা একটা পিকনিকের আয়োজন করলাম যে স্কুলে সুন্দর করে একটা পিকনিক করা হোক। পিকনিক করে বাচ্চারাও কিছু সময় আনন্দে কাটাবে, আর আমাদের যে টিচার ম্যাম তেনারাও মানে অনেকটা আনন্দেই কাটাবে দিনটা। তো তার জন্য এই পিকনিকের আয়োজন। তাই দেখতে পারতেছেন ইনি হলেন আমাদের হারুন টিচার। মানে কি বলবো, বাচ্চাদের সাথে সবসময় মানে বন্ধুর মতোই চলে, মানে তিনি খুবই ভালো। এই স্কুলের ম্যাম টিচারগুলো অনেকটা ভালো। আর এই যে দেখতে পারতেছেন ইনি হলেন আমার ছেলে দিয়ান মাহমুদ, যিনি বর্তমানে হারুন টিচারের পিছনে আছে। তো আজকে আমরা সকল গার্জিয়ানরা মিলেই এখানে টুকিটাকি কাজ করতেছি। আর ইনি হলেন নার্গিস ম্যাম, খুবই মজার একজন মানুষ, আর টিচার হিসেবেও খুবই ভালো তিনি। এখন আমরা এই তেহারি রান্না করার জন্য মানে প্রস্তুতি নিচ্ছি সুন্দরভাবেই। তো আজকে আমাদের মেন বাবুর্চি হিসেবে বলেন আর টিচার হিসেবে বলেন, অনেকটা হেল্প করেছে হারুন টিচার। মানে সারাটা দিন আজকে খুব মজাই কাটতেছে। সঙ্গে আমাদের গার্জিয়ানগুলো মানে অনেকটা পরিমাণে পরিশ্রম করতেছে। পরিশ্রম করলে অনেক সময় মনে হয় না যে আমরা পরিশ্রম করতে, মানে আনন্দে আনন্দে দিনটা কেটেও যাচ্ছে আর আমাদের তেহারি রান্নাটাও হয়ে যাচ্ছে। অনেকে বলে যে পড়াশোনা ভালো স্কুল দেখে হয় কি ভালো টিচার দেখে, তো আমি মনে করি পড়াশোনা হলো নিজের ভিতরে। যারা রেজাল্ট ভালো করবে যে কোনো স্কুল থেকেই করতে পারে। আর প্রথমত হচ্ছে ডিসিপ্লিনটা দরকার প্রত্যেকটা স্কুলের। কিছু কিছু স্কুল দেখা যায় যে অনেকটা বড় নামি দামি, কিন্তু দেখেন গিয়ে সেই স্কুলে কোনো ডিসিপ্লিনই নেই। কিন্তু আমার ছেলে যে স্কুলটা পড়ে আপনারা তো দেখছি, এই স্কুলটার নাম হলো দবিরুদ্দিন ব্যাপারী পাবলিক স্কুল। স্কুলটার ডিসিপ্লিনও ভালো, খুবই ভালো। আর এখানে পড়াশোনাও খুবই ভালো করায় আমার বিশ্বাস। কারণ মাশাআল্লাহ আমার ছেলে যখন চার বছর তখন থেকে স্কুলে পড়তেছে, আজ পর্যন্ত কে খারাপ বলতে পারে নাই, আর আশা করি বলতেও পারবে না। তো সকাল সকাল আমরা তো সকলেই এসে মানে কাজে লেগে পড়লাম। মজাই হচ্ছে, কি আর বলবো। নার্গিস ম্যাম তো মানে হাসি আনন্দেই রাখতেছে। তো স্কুলের যে প্রিন্সিপাল স্যার আরিফুল ইসলাম, তিনি খুবই ভালো একজন মাপের মানুষ, এটা আমরা মন থেকে বিশ্বাস করি সমস্ত গার্জিয়ানরা। তো এদিকে কথা বলতে বলতে আমাদের তেহারি হয়ে গেছে, আর সমস্ত টিচাররা চলে এসেছে। ওদিকে আমাদের হারুন টিচার যিনি, তিনি মানে এর দায়িত্বটা নিয়েছে। কত সুন্দরভাবে তিনি সমস্ত টিচারদের মানে খাবারগুলো পরিবেশন করার জন্য বেড়ে বেড়ে দিচ্ছে। আর এনারা হলেন আমাদের স্কুলের সমস্ত টিচার ও ম্যামরা। সমস্ত বললে ভুল হবে, অনেক টিচার ম্যাম আসতে পারে নাই পারিবারিক কিছু সমস্যার কারণে সম্ভবত। আর ইনি হলেন আরিফুল টিচার ওরফে প্রিন্সিপাল, তিনি অনেক ভালো। তো আশা করব আপনাদের বাচ্চাদেরও এই স্কুলে ভর্তি করবেন এত ভালো রেজাল্ট করার জন্য আর ভালো একজন মানুষ হওয়ার জন্য। তো আমি আশাবাদী যে এই স্কুলের বাচ্চারা ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করবে, তারা স্কুলের নাম আরও উজ্জ্বল করবে। তো এখানে যে বাচ্চাদের দেখতে পারতেছেন এরা সবাই বৃত্তি পেয়েছে, তো ওদের জন্য দোয়া করবেন যেন ওরা ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করতে পারে। আর আপনারাও আপনাদের বাচ্চাদের প্রতি কেয়ার নিন, তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাদেরকে স্কুলে ভর্তি করুন। আর আমাদের সকলের জন্য দোয়া করবেন।